এরপর প্রশ্ন হলো, বাসা বাড়িতে বাথরুমে হাইকমোড থাকে, হাইকমোডের ঢাকনা বন্ধ করে বিসমিল্লাহ বলে অজু করা যাবে কিনা? কারণ বাথরুমে বিসমিল্লাহ বলা যাবে না। মোবাইলের রিংটোনে ইসলামিক পদ্ধতিটা বলবেন। অনেক ভিক্ষুক জিকির করতে করতে ভিক্ষা চেয়ে থাকেন, এই কাজটা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? এরপরে প্রশ্ন হলো, আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় কোনো ব্যক্তি ঘর করলে ঘরের প্রথম পিলারের নিচে স্বর্ণ, গহনা, মুরগির রক্ত ইত্যাদি দিয়ে থাকে, এটা শরীয়ত সম্মত কিনা জানার কৃতজ্ঞতা হবে। ভাই, আমাদের শরীয়তে আল্লাহর দ্বীনের মধ্যে এই ধরনের অযৌক্তিক কুসংস্কারাচ্ছন্ন এ ধরনের ভুয়া ভিত্তিহীন জিনিস থাকতে পারে। মুসলমান ঘর তৈরি করেছেন, বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন, আল্লাহ সেখানে বরকত দিবেন, আল্লাহর নির্দেশ অনুযায়ী সেই ঘরে চলাফেরা করবেন, এটা তার কাজ। এই মুরগির রক্ত দিলে আবার দেখা যায় অনেক সময় যে গরুর যে শিং দোনোটা, এই শিং দোনোটাকে অনেক ঘরের দুয়ারে ঝুলে রাখে মানুষ, দেখছেন আপনারা? এই শিং ঝুলে রাখলে কি হবে? মানুষ মনে করে যে ভূত আসবে না। ভূত কি আবার? বলে ভূত আসবে না। মনে রাখবেন, এগুলো সবগুলো কুসংস্কার। এগুলো সবগুলো কি? কুসংস্কার। কোন মুসলমানের জন্য সমস্ত কুসংস্কারে বিশ্বাস করা জায়েজ না। এগুলো শিরক, ঈমান নষ্ট হওয়ার মতো বিষয়, এগুলো শিরক। মুসলমানের কল্যাণ অকল্যাণের একমাত্র ক্ষমতা কার হাতে? অতএব আশ্রয় চাইবো আমরা আল্লাহর কাছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ শয়তান থেকে আপনার আশ্রয় চাই, দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা। সেটা না করে আপনি পেরাক পুতলেন, আপনি রক্ত, মুরগির রক্ত আপনি সেখানে দিলেন, স্বর্ণ বলে দেয়, এটা কোনো কথা হলো? অনেকে স্বর্ণ ধুইয়া পানি দেয়। এগুলা সবগুলা ভিত্তিহীন, এগুলা করলে বরং গুনাহ হবে, কারণ এগুলো এক ধরনের শিরক, এগুলাতে কোনো শক্তি আছে এটা মনে করা হয়। মুসলমান সে শিরক বিশ্বাস করতে পারে না। মোবাইলের রিংটোনে ইসলামিক পদ্ধতিটা বলবেন। দেখেন, মোবাইলের রিংটোনে কোরআনে কারিমের কোনো আয়াত সেট করবেন না, কারণ এটা টয়লেটে গেলে বেজে উঠবে, কোরআনের অপমান হবে। আবার এটা যখন বেজে উঠবে হয়তো আয়াতটা এমন একটা গিয়ে থামছে, অর্থ মিলে নাই, আপনি ওখানে মোবাইলের গলা চিপ দিয়ে আপনি কল করা শুরু করবেন, কথা বলা শুরু করবেন, হবে কি হবে না? তখন আয়াতটা অপূর্ণাঙ্গ থাকবে, এটা কোরআনের সাথে বেয়াদবি হয়। এই জন্য রিংটোন হিসেবে কোরআন কোরআন কারিমের আয়াত রাখা জায়েজ নাই। তাই বলে কোরআনে কারিমের আয়াত রাখবেন না দেখে কি মিউজিক রাখবেন? কোনো মিউজিক সেট করা, আমাদের অনেকের মোবাইলের রিংটোন হিসাবে বিভিন্ন গান মিউজিক রাখা আছে, এটা কি নাই জায়েজ নাই, সরাসরি হারাম। তাহলে তুলনামূলকভাবে কোনো ন্যাচারাল সাউন্ড আছে, পানির আওয়াজ, কোনো পাখির আওয়াজ, কোন ন্যাচারাল বা প্রাকৃতিক কোনো শব্দ থাকলে সেটাকে সেট করে দিবেন, বা কোনো ভালো গানের কথা, ভালো ইসলামিক গান বা কোনো ভালো গান যেখানে খারাপ কোনো কথা নাই, সেখানে মিউজিক নাই, সেটাকে আপনি রিংটোন হিসাবে সেট করবেন, তাহলে ইনশাআল্লাহ জায়েজ হবে। এরপর প্রশ্ন হলো, অনেক ভিক্ষুক জিকির করতে করতে ভিক্ষা চেয়ে থাকেন, এই কাজটা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? খুব সুন্দর এবং দরকারি একটা প্রশ্ন। যত ভিক্ষুক আছে আমাদের দেশে, ভিক্ষুক বেশিরভাগই দেখা যায় নিজে নামাজ কালাম পড়ুক আর না পড়ুক, আল্লাহর নামে জিকির করতে করতে ভিক্ষা চায়, আছে না নাই? এটা সম্পূর্ণভাবে নাজায়েজ একটি কাজ, কারণ এটা হলো আল্লাহর দ্বীনকে, আল্লাহর জিকিরকে, ইবাদতকে বিক্রি করা। দ্বীনকে বিক্রি করে ভিক্ষা চাওয়া জায়েজ। এমনিতে ভিক্ষা চাওয়া ইসলামের দৃষ্টিতে কোনো প্রশংসনীয় কাজ না, মানুষের কাছে হাত পাতা ভালো জিনিস না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভৎসনা করেছেন ওই লোকদের যারা মানুষের কাছে হাত পাতে ভিক্ষা চায়, সেখানে আবার ভিক্ষা চাইতে চাইতে আল্লাহর নামে ভিক্ষা চাইবেন, এটা জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নামে আল্লাহর দোহাই দিয়ে যদি কেউ কিছু চায় সেটা শুধু জান্নাত চাইবে, মানুষের কাছে কোনো কিছু আল্লাহর দোহাই দিয়ে চাওয়া জায়েজ নাই। অন্য এক হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত নাজিল হয় ওই ব্যক্তির উপরে যে ব্যক্তি আল্লাহর দোহাই দিয়ে মানুষের কাছে বিভিন্ন জিনিস চায়। তাহলে যারা ভিক্ষা চান তাদের জন্য এটা করা জায়েজ নাই। আল্লাহর জিকিরকে আপনি অর্থ উপার্জনের মাধ্যম বানিয়েছেন, এটা জায়েজ নাই। হ্যাঁ, কোন ভিক্ষুক যদি এভাবে আপনার কাছে চায় আল্লাহ জিকির করতে করতে, তাহলে আপনি আল্লাহর নামের সম্মানার্থে তাকে ফিরিয়ে দিবেন না, কিছু না কিছু তাকে দেওয়ার চেষ্টা করবেন। ও আম্মা সাইলা ফালা তানহার, কেউ ভিক্ষা চাইলে নবী আল্লাহ তাআলার নির্দেশ হলো তাকে ধমক দিও না, আপনি তাকে সম্ভব হলে কিছু দিবেন, আর না দিতে পারলে না থাকলে আপনার কাছে নাই, কিন্তু যে চায় তার জন্য আল্লাহর জিকির করতে করতে চাওয়া, আল্লাহর নাম নিয়ে নিয়ে চাওয়া, এটা জায়েজ নাই। এটা হলো এক রকমের ধর্ম ব্যবসা। এটা হলো এক রকমের কি ধর্ম ব্যবসা, যে আপনি আল্লাহর দিনকে, জিকিরকে বিক্রি করে কিছু পয়সা কামাই করতেছেন। আল্লাহ আমাদের ভাইদের বোঝার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, বাসা বাড়িতে বাথরুমে হাই কমোড থাকে, হাই কমোডের ঢাকনা বন্ধ করে বিসমিল্লাহ বলে অজু করা যাবে কিনা? কারণ বাথরুমে বিসমিল্লাহ বলা যাবে না। দেখুন, বাথরুমে বিসমিল্লাহ বলা মাকরুহ বা আল্লাহর নাম নেওয়া মাকরুহ, কারণ আল্লাহর নাম অপবিত্র এবং নোংরা কোনো জায়গায় নেওয়া এটা আল্লাহর নামের শানের খেলাফ। এই জন্য বাথরুমে বা টয়লেটের ভেতরে অজু না করে বাহিরে যদি বেসিন থাকে, টেপ থাকে, সেখানে অজু করা উত্তম। যদি কারোর বাহিরে কোনো ব্যবস্থাপনা না থাকে অজুর, তিনি বাধ্য হয়ে ভেতরে টয়লেটেই অজু করতে হয়, টেপে বা বেসিনে বা টয়লেটের ভেতরে, তাহলে সেক্ষেত্রে তিনি বিসমিল্লাহটা মনে মনে বলবেন, বলে অজু করে ফেলবেন। কথা কি বুঝাতে পারছি? বাহিরে যদি বেসিন থাকে বিসমিল্লাহ বলে হাতটা ধুয়ে শুরু করে বাকিটা আপনি বাথরুমের ভিতর করে আসলেন, আর বাহিরে এসে আবার দোয়া পড়লেন, কালিমায়ে শাহাদা পাঠ করলেন। এটা হলো উত্তম এবং নিরাপদ, কারণ টয়লেটে আল্লাহর নাম নেওয়া উচিত না। প্রশ্নকর্তা লিখেছেন যে কমোডের হাই কমোডের ঢাকনা দিয়ে দিলে কোনো সমস্যা আছে কিনা বিসমিল্লাহ বলাতে। তো এটা তো একটা আপেক্ষিক বিষয়। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ঢাকনা দেওয়াতে তো ময়লা ঢাকা পড়ে গেছে, যার কারণে বিসমিল্লাহ বলা যায়, কিন্তু ঢাকনা দেওয়ার পরও সেটা টয়লেটের জায়গা, টয়লেট ঢাকনা দিলে যে সে টয়লেট না তা তো আর হয় না। একটা উত্তম পদ্ধতি হলো, অনেক ওলামা ইকরাম পরামর্শ দিয়েছেন যে অনেকের বড় টয়লেট থাকলে বিশেষ করে সুযোগ থাকে কমোডের যে কমোড বা প্যান যেটা থাকে এটার সাথে আপনার ট্যাপের মাঝখানে আড়াল দেওয়া, আজকাল প্লাস্টিকের অনেক পর্দা হয়েছে, টেনে পর্দা দিয়ে দেওয়া যায়, অথবা বুক পরিমাণ ওয়াল করে দেওয়া, তাহলে পার্টিশন করে দিলে ওইটা টয়লেট হলো, এটা অজুখানা হলো, হাত ধোয়ার জায়গা হলো, তাহলে সেক্ষেত্রে আপনি বিসমিল্লাহ পড়তে পারেন। আর এত যদি অসুবিধা হয় তাহলে বাহিরে অজু করেন অথবা বিসমিল্লাহটা বাইরে করেন। আর ভিতরেও যদি করতে চান অজু হবে, কিন্তু বিসমিল্লাহটা মনে মনে করবেন। মুখেও যদি বিসমিল্লাহ বলেন তাতেও অজু হয়ে যাবে, কিন্তু কাজটা অনুত্তম হলো। এটাকে আবার মানুষ এত হার্ডলি নেয় যে বাথরুমে তাহলে অজু করলে অজুই হবে না, অজু হবে না, ব্যাপারটা সেরকম না। বাকি আল্লাহর নামটা সেখানে নেওয়াটা অনুচিত, অনুত্তম কাজ, জাস্ট এইটুকু।